Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি তো একদম বিন্দাস আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বসে পড়েছি বাবার একটা কাজ নিয়ে। আসলে বাবার কিছু অফিসিয়াল কাজ নিয়ে এখন একটু দৌড়োদৌড়ি করতে হচ্ছে। বাবা দোকান থেকে ফেরার পর একটু রেস্ট নিয়ে দুজনে মিলে যাই কাজগুলো সারতে। তাই এখন আগে থেকেই সমস্ত কিছু আমি তৈয়ারি করে রাখছি। বাবা না গিয়ে যতটুকু পারা যায় ততটুকু আমি এগিয়ে রাখতে চেষ্টা তো করি, কিন্তু কিছু জায়গায় বাবাকে প্রেজেন্ট না থাকলে তো হয়ই না। এখন প্রায় অলমোস্ট সাড়ে দশটা মতন বাজে। কমপ্লিট করে মাকে খুঁজতে খুঁজতে এসে দেখি মা এই পেছনের দিকে মাছ ধুচ্ছে। এই দিকটাতে তোমাদের কখনো নিয়ে আসা হয়নি। এই দিকটা মূলত মাছ ধোয়াধুয়ির কাজটাই চলে। আমাদের বাড়িতে যত বড় ছোট যতই অনুষ্ঠান হোক না কেন তার মাছ ধোয়াধুয়ি তো এখানে চলেই। আর এদিকে আমাদের যে প্রতিদিনের মাছ ধোয়ার পাট থাকে সেটা মা ঘরে না করে এখানেই সেরে ফেলে। বলে নিচে আছি, আমার হাতের সামনেই সবকিছু আছে, দুপা হেঁটে করে নিলে ক্ষতি কি? মা বলে বেসিনে করলে ট্যাঙ্কের জলটাও নষ্ট হবে, ঘরে মাছের গন্ধও হবে, তার থেকে ভালো এখানেই করে নি। ঘরে এসে দেখি এদিকে দিদুন ব্রেকফাস্ট বানাচ্ছে। মা, দিদুন, বুড়ি দিদুন, পাখি, আমাদের টপি, সবার জন্য ব্রেকফাস্ট হচ্ছে এখন। সকালে ব্রেকফাস্টে এক চেটিয়া রুটির দরকারটা সবারই। কেউ তরকারি দিয়ে রুটি খায়, আবার কেউ গরম গরম শুধু শুধুই খেয়ে নেয়। দিদুন একদিক সারছে, এদিকে মা ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। বিছানা মূলত আমিই গুছাই, কিন্তু আজকে যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই গেছি, মা বলল আমার ঘর ঝাড় দিতে যেহেতু দেরি হয়েছে তাই আমি বিছানাটা নিজেই গুছিয়ে নিচ্ছি, তোকে আর গোছাতে হবে না, কারণ তুই আমার মতো তো গোছাতে পারবি না। আসলে দিদুন আসলে মা একটু নিঃশ্বাস ফেলার সময় পায়, নাহলে সকাল থেকে রাত অবধি পাগলের মতো ছুটতে থাকে শুধু। দাঁড়াও, এদিকে ফ্রিজের ডেগিটা একটু বের করে মাকে দিয়ে আসি। মা তরকারি কাটতে বসে গেছে, নাহলে মাকে আবার উঠে এসে এই ডেগি নিয়ে তারপর বসতে হবে। আমি রান্নাঘরের দিকেই যাচ্ছি, তাই ভাবলাম আমিই বের করে নিয়ে যাই একেবারে। বাবা তরকারি আনলেই আমার মা যখন সেটাকে ফ্রিজে রাখার ব্যাপার হবে, মা সেটাকে প্রপারলি ভালো করে প্যাকিং করে সবকিছু করে গুছিয়ে গাছিয়ে রাখে। সবজিগুলোকে প্রপারলি গুছিয়ে তার উপর একটা পেপার চাপা দিয়ে, তার উপর একটা হালকা কাপড় চাপা দিয়ে তারপরেই রাখে, তাতে নাকি সবজি নষ্ট হওয়ার চান্সেসটা কম থাকে। মা তরকারি টরকারি কেটে দিয়ে যাবে স্নান করতে, আমার সকালে ব্রেকফাস্টটা মাই কেটে দিয়ে যায়, আর ওদিকে দিদুন তৈরি করে রাখে। ওই যে তোমাদের বলি না, দিদুন থাকলে পুরো মায়ের মতন ট্রিটমেন্ট চলে, আমার কিচ্ছু করতে দেয় না, পারলে খাবারটা বানিয়ে আমার মুখের সামনে এনে ধরে।
ওটা পাতা দেখ না,
এখানে আছে দেখো একটুখানি, ওই হ্যাঁ একটু ইসে ইসে পাতাগুলো তোলো, কচি পাতাগুলো তোলো।
ওই যে ওই পাতাগুলো কচি কুচি, এই যে এইগুলো।
আজকে আমরা কুমড়ো পাতার বাটা খাবো চিংড়ি মাছ দিয়ে। আমার এই চিংড়ি মাছ দিয়ে বাটা খাওয়ার ক্রেভিং হয়েছে এখন আবার নতুন করে। এইটা কি গাছ?
কোনটা?
লঙ্কা?
হুম,
এরকম খুব সুন্দর বেড়া দিয়ে রেখে দিয়েছে। ডাটা কি ডাল হবে?
কোথায় ডাল পাতা?
তুমি বললে ডাটা নেবা যে,
ডাটা নেবো না, কালকে ডাটা খেলাম না, আবার আজকে কি খাবো?
তাই তো বলছি।
ডাটা ও মাছের জন্য ডাটা।
হ্যাঁ নেবা তো বললাম। বাহ ভালো হাওয়া আছে তো আজকে।
হুম, ওই যে ওই ডাটা, ওই যে ওই ডাটা
সুন্দর হাওয়া আছে। ওই দিকে দেখো একটা কুমড়ো ফুল হয়ে রয়েছে, ওই যে ছোট্ট একটুখানি, এখনো পুরোপুরি হয়নি।
কোথায়? হুম, এখানে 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 দেখ, এখানে পাতা আছে,
চলো আমরা এখন ডাটা কুড়াতে এসেছি, ডাটা না সরি পাতা কুড়াতে এসেছি, কি বলছি ভুলভাল। আম পড়েছে একটা,
জানি দেখতে হবে আছে নাকি। আমার কে ডাকে?
একটু বেশি করেই নাও। এগুলো তো খারকোলের ডাটা, কি এগুলো খেতে হবে তো?
হুম, আর কোনো ডাটা তো দেখ, এগুলো মাটি কিন্তু কচি, এই যে ডগাটা
হ্যাঁ এগুলো অল্প করে হয়েছে কেন?
কি অল্প করে
এই খারকোলের ডাটা বাবাকে বলতে হবে তুলে নিয়ে যেতে। নিয়ে যাওয়া দিদুন,
আজকে থাক, আজকে কালকে না, আজকে হ্যাঁ থাকবে, থাকা রয়েছে তো।
থাকলে কি আর থাকবে? এসব জমি থেকে ছিঁড়ে নিয়ে খাওয়ার মজাটাই আলাদা।
দেখ এগুলো কত বড় বড় পাতা, দেখ রায়া, মনে হয় কি ইসের পাতা, পদ্ম পাতা।
হ্যাঁ দেখো পাতাগুলো, হ্যাঁ ওই যে কচু পাতা, কচু পাতা যে বড় বড় কচু পাতার মতন হয়েছে দেখো।
হ্যাঁ দেখ বড় বড় কত, দেখেছিস কত বড় বড় এই একটা ফুল।
হ্যাঁ এই ওইখানেও একটা দেখলাম হয়েছে।
না ধর ধর ধর, তুই হাতে নে। দেখছিস কত বড় পাতা,
এই দেখো, এই ফুল ছিঁড়ে যাওয়া যায়?
একটা পাতায় কত কি হয়ে যাবে বুঝছিস।
হ্যাঁ একটা পাতা নিলেই হয়ে যাবে, কিন্তু এই পাতায় কোনো টেস্ট পাবা না।
এই যে আম,
পেয়েছো? হ্যাঁ হ্যাঁ ওটাই তো ভাবছিলাম একটাও পাবো না। দাও, আজকে আমরা পাতা কুড়াতে এসে কত কত কিছু নেবো যে তার কোনো ঠিক ঠিকানা নেই। একটু বেশি করেই নেবো পাতা, নাহলে বাটলে একটুখানি হয়ে যাবে। উফ, এই জন্য আমি জমিতে আসতে চাই না। জমিতে আসলেই ওই দেখো একটা হলুদ প্রজাপতি উঠছে, প্রজাপতি না মথ বুঝতে পারছি না। জমিতে আসলে না এত এখানটা ঘাস হয়ে থাকে তো, এই জন্যই আসতে ভয় লাগে।
এসব জায়গায় আসতে ভয় লাগে, ভয় লাগে পোকা মাকড়।
কখন হ্যাঁ তার মধ্যে বৃষ্টি হয়েছে না, কখন কোথা থেকে কি গল্প করে দেবে, সেই জন্যই আর আসতে ভয় লাগে। নাহলে জমির থেকে শাক তুলে খাওয়ার মজাটাই আলাদা। তাও তো বাড়িতে আছে, যখন তখন যাই তুলে নিয়ে চলে আসি, এটাই আলাদা ব্যাপার। ওইগুলো কোনো শাক দিদুন? ওই যে ওই যে এই এই যে এই যে এই যে এগুলো, এই যে এই যে
না না জং লাগাচ্ছে,
চিনিও না কোনটা শাক কোনটা জংলা গাছ কোনটা কি।
ওটা জং লাগা।
আর নেবা আছে ঘরে আর?
আর লাগবে? আর অল্প আছে আর একটু।
তাহলে আর একটু নাও। পাঁচ, আমরা কজন? এক দুই তিন চার পাঁচজন।
দামড়া পাতা নেবো না?
না না দামড়া পাতা একদম খেতে বাজে হবে, কিচ্ছু পাবা না দামড়া পাতায়।
এই দেখো আমাদের কাছে ডালিম হয়েছে, কি কিন্তু দেখাইনি।
হ্যাঁ,
এই দেখো, এটা তো জানি না কবে হয়েছে। এই দেখো গাছ ভর্তি করে একটা দুটো তিনটে, ও বাবা, এই ডালিম খাওয়া যায় না। এই দেখো একটা, এই দেখো দুটো,
এই একটা আমরা, হ্যাঁ, এই
এই দেখো একটা। পেয়েছো আম? এই ডালিম হয়েছে গাছের মধ্যে কতগুলো, কি সুন্দর
এটা খাওয়া মনে হয়। দেখতো এটা ভালো হবে নাকি, দেখো তো পায়ে করে।
দেখছি। আমি তো দেখিনি আর তোমাদেরকে দেখাতেও পারিনি। আমরা আগের দিন এসে তোমাদেরকে ওই লেবু গাছটা দেখিয়েছিলাম, কিন্তু ডালিম যে হয়েছে জানি না। তবে এই ডালিম খাওয়া যায় না জানো তো, খুব বাজে হয় খেতে। এর ভেতরে পোকা হয়, কোনো রকম কিছু হয় না। ও ওই দেখো, ওই কর্নারেও অনেকগুলো হয়েছে, ওই দেখো, ওই দেখো কোথায় গেল, ওই দেখো। এইগুলো বেশি বড় বড় হয়েছে, কিন্তু এ খাওয়া যাবে না, কোনো চিন্তা করে লাভ নেই, এ দেখেই মন ভরাতে হবে। আমাদের কাছে এই একটা প্রবলেম, এই ডালিম লেবু কত কিছুই যে আমরা দেখতে পাই, কিন্তু কোনো কিছু খেতে পারবো না। তার কারণ এই ডালিমগুলোর ভেতরে পোকা, এক কিরম যেন কেমন যেন একটা হয়।
এই নে, এই নে, এই নে।
আরটা পেয়েছো?
হুম,
বললাম না এটা আছে। কুমড়ো ফুল দেখলে কি আর না নিয়ে বাড়ি যাওয়া যায়?
এইটা কার? এই যে পাতা আসবে না, চল ওদিক দিয়ে চলে যা।
হ্যাঁ আর লাগবে না, চলো চলো এবার বাড়িতে যাই। কিন্তু কোথা দিয়ে যাব, চারিদিকে জঙ্গল।
রাতের যত এঁঠো বাসনপত্র কাকি ধুয়ে মেজে এখানে উপর করে রেখে যায়, তবে রোদের তাপে না এত গরম হয়ে থাকে, তাই মা গুছিয়ে একবারে ঘরে নিয়ে যাচ্ছে স্নান করার আগে। আর এদিকে কালকে যে টাইলসগুলো আমরা পছন্দ করে এসেছিলাম সেগুলো আজকে ডেলিভারিও চলে এসেছে। বাড়িতে কোনো জিনিস আসলে সেটা ছোট কিংবা বড় যাই হোক না কেন, আনন্দের আর একদম শেষ থাকে না। আমরা যখন টাইলস দেখতে গেছিলাম তখন ভেবেছিলাম একবারে গাড়ি করে নিয়েই চলে আসবো, সেই মতো প্রিপারেশন নিয়েই গেছিলাম, কিন্তু আমরা তো অটোতে গেছিলাম, আর এই টাইলসের সাইজগুলো এতটাই বড় সেটা আর অটোতে হয়ে উঠলো না। বাবার চিন্তা ভাবনাটা পুরো জলেই গেল, কোনোভাবেই সেটা আনা পসিবল ছিল না। তাই অগত্যা আজকে এই ভ্যানে করে এটা ডেলিভারি দিয়ে গেল। আনতে তো পারতামই না, আনলেও কোনোটা আস্ত থাকতো না।
কারণ তাছাড়া দিদুনেরটা করা যাবে না। দেখো আমরা এক গামলা ভর্তি পাতা নিয়ে এসেছি, এক গামলা ভর্তি।
না,
কত খাবো তাহলে ভাবো। আসলে এগুলো কি যখন সিদ্ধ করে ভাজা হবে না একদম অল্প একটু হয়ে যায়, তো তাও মোটামুটি অনেকটাই আছে, অনেকটাই আছে।
অনেকটাই আছে।
মা বললো তো পুরো চিংড়ি মাছটা ইউজ লাগাতে না, কিন্তু চিংড়ি মাছ লাগবে না একটু বেশি, একটু একটু ঠিকঠাক চিংড়ি মাছ না দিলে কিন্তু খেতেও ভালো লাগবে না।
না, লাগবে না যত
এদিকে দিদুনের জন্য হচ্ছে বেগুন ভাজা, ওদিকে বাবার আবার আজকে ইচ্ছে হচ্ছে বড় বড় করলা ভাজা খাবে, সেটা হচ্ছে।
উঠতে।
দিদুন তো সকাল সকাল রান্না বসিয়ে দেয়, দিদুন একটু রেস্ট নেবে না। মা কতই বললো যে একটুখানি বসে তারপর রান্না করো।
হুম, বসেই তো আনলাম, বসেই এনেছি।
আর এখানে উচ্ছে ভাজা বসিয়েছি,
আর যা তরকারি যেটা হবে সেটা। আর এই তরকারিতে, এটা তো রাত্রের তরকারি দেখালাম, এটাকে দিদুনকে বললাম একটু ডাল ছিটিয়ে রান্না করো তাহলে ভালো লাগবে। আর এই বাটা মাছ এনেছে বাবা, আর আমার জন্য কাটা মাছ এনেছে। দেখি যে বাটা মাছ তো আমি খাবো না, আমি কাটা মাছ খাবো। তবে আজকে আমার বাটা আছে, আর আমার কিছু চাই না, উচ্ছে ভাজা আর বাটা হলে আমার হয়ে যায়, আর কিছু চাই না।
দিদুনের সাথে আড্ডা দিতে তো তোমাদের বেশ ভালোই লাগছে, বুঝতেই পারছি। তবে তোমরা যতক্ষণ রেস্টে ছিলে ততক্ষণের মধ্যে দিদুনের অলরেডি একটা তরকারি বানানো হয়েও গেছে, একটা পাঁচমিশালি তরকারি একটু ডাল ছড়িয়ে দিদুন রান্না করেছে। এটা পুরোপুরি নিরামিষ হয়েছে, কারণ তোমরা তো জানোই আমাদের বাড়িতে বুড়ি দিদুন আছে, বুড়ি দিদুন তো মাছ খায় না, তার জন্য আমাদের তো একটা তরকারি মাস্ট। আর এদিকে দিদুন হাঁড়ি বসিয়েছিল, এখানে ভাত রান্না করবে দেখে আমি দিদুনকে বললাম আগে দাঁড়াও, আগে কুমড়ো পাতাগুলো একটু সিদ্ধ করে নিই এর মধ্যেই, না হলে দেরি হয়ে যাবে। এদিকে দিদুনের মোটামুটি সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন মাছটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যায়। আর ভাত তো দিদুন আগের থেকে বন্ধ করে রেখে দেয়, এখন আগুনও দিয়ে দিয়েছে ভাতে, এবার একটু ফুটলেই নামিয়ে দেবে। আজকে তো বাবা অনেক রকমের মাছ এনেছে, বাবা বাটা মাছটা খেতে খুব ভালোবাসে, আর মা মোটামুটি ভালোবাসে, দিদুনও খুব ভালোবাসে, তাই বাটা মাছ। আমি তো একদম বাটা মাছ পছন্দ করি না, তাই সকাল বিকেলে খাওয়ার জন্য আমার জন্য রয়েছে দু পিস কাটা মাছ। আর মা পটলে চিংড়ি মাছের পুর ভরে কিছু একটা বানাবে বলেছিল, তাই অনেকটা চিংড়ি মাছ আনতে বলেছিল বাবাকে, বাবা নিয়েও এসেছে, তবে আজকে আমি সেটা অন্য কিছুতে অ্যাপ্লাই করবো বলে ঠিক করে ফেলেছি। তাই বাগান থেকে এক গামলা ভর্তি করে কুমড়ো পাতা নিয়ে হাজির আমি আর দিদুন। ব্যাস এদিকে দিদুনের রান্না কমপ্লিট, আর খুন্তি এবার আমার হাতে। তেল গরমও হয়ে গেছে, কড়াইতে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, মোটামুটি একটু বেশি করেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু বেশি করে শুকনো লঙ্কা ফোড়ন। আমরা একটু ঝালটা বাটাবুটিতে বেশি খাই, আর এই বাটাবুটিতে একটু শুকনো লঙ্কার ফ্লেভারটা থাকলে খেতে বেশ ভালো লাগে। সাথে একটা লাল কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলিয়ে মিশিয়ে ফ্লেভারটা জাস্ট জমে যাবে। এগুলো মোটামুটি ভাজাভাজি হয়ে গেছে। আর ওদিকে রসুন আমি আগের থেকে ছাড়ি একটু থেতো করে রেখেছিলাম, তাহলে না গন্ধটা চারিদিকে খুব ভালোভাবে ছড়ায়। আর আমার না এই কালো জিরা রসুন লঙ্কা ফোড়নের যে গন্ধটা এত বেশি ভালো লাগে, এর গন্ধেই তো রান্নাঘরটা পুরো মম করছে, না জানি পুরো বাটাটা তৈরি হলে খেতে কত স্বাদ হবে। এমনি তো আমি একটু বাটাবুটি প্রেমী, তাই সময় সাপেক্ষ হলেও আমি নিজেই চেষ্টা করি বানিয়ে নেওয়ার জন্য। কাকেই বা বলবো, কার জন্যই অপেক্ষা করব, নিজে যখন পারি তা নিজের হাতে করে নেওয়াটাই ভালো। ব্যাস ফোড়নের ব্যাপার স্যাপার তো কমপ্লিট। এবার পাতাগুলোকে যে আগের থেকে ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলোকে ছিঁড়ে ছিঁড়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এক গামলা ভর্তি পাতা ভাপিয়ে জল ঝরানোর পর কইটুকুনি হয়ে গেল দেখো, পুরো বড় সড়ো একটা ট্রান্সফরমেশন, এক গামলা থেকে একবারে সরাসরি ঝুড়িতে ট্রান্সফার হয়ে গেছে। এত তাড়াতাড়ি যদি আমার নিজের ট্রান্সফরমেশনটা হতো তাহলে তো আমি বেশি আনন্দ পেতাম, কিন্তু সেটা তো পসিবল নয়। কুমড়ো পাতার থেকে আমাকে একটু টিপস নিতে হবে, বুঝতে পেরেছি। ও তো সিদ্ধ করার পর এইটুকুনি হলো, মানে ও বোঝাতে চাইছে আমাকে সিদ্ধতেই চলতে হবে।
দিতুন ভাত উপর করে রান্নার কাজ পুরো কমপ্লিট করে গেছে স্নান করতে, আর মা এদিকে এসে রান্নাঘরের যাবতীয় কাজকর্ম করতে শুরু করেছে। দেখো আজকে আমাদের রান্নাও কমপ্লিট হয়নি, বাবা এদিকে দোকান থেকেও চলে এসেছে। এখন প্রায় পৌনে দুটো মতন বাজে, বাবা এই সময় প্রত্যেকদিন দোকান থেকে আসে। একটু রান্নার তোড়জোড় থাকলে সময় তো লাগবেই, তবে বাবার এখনো খেতে আসতে আসতে মোটামুটি আধা ঘন্টা মতন সময় লাগবে। বাবা ওই দুটো পনেরো টনেরো নাগাদ খেতে বসে।
ততক্ষণে রান্না কমপ্লিট হয়ে যাবে। পাতার জল শুকিয়ে কতটুকু হয়ে গেছে দেখো। দিদুনের জন্য তুলে এর মধ্যেই চিংড়ি মাছটাকে ভাজা হতে দিয়েছি, তবে কড়াইতে দুজনে একেবারে বন্ধুত্বটা সেরে ফেলবে। চিংড়ি মাছ ভাজা ভাজা হবে আর আমি সেখান থেকে তুলে টপাটপ খাবো না, সেটাও আর হয় নাকি, নিজেকে কতক্ষণই বা কন্ট্রোল করব। তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই প্রিপারেশনটা পুরোপুরি রেডিও হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেবো, নাহলে তো মিক্সি করতে পারবো না। এটাকে একটা থালার মধ্যে ভালো করে ছড়িয়ে হাওয়ার তলায় দিয়ে দেবো, ব্যাস এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি স্নান সেরে আসি। আমার স্নান করে আস্তে আস্তে মার এটা মিক্সিতে পেস্ট করাও হয়ে গেছে। অল্প করে কড়াইতে তেল দিয়ে এই পেস্টটাকে দিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে, কারণ যে কোনো জিনিসে পেস্ট করার পর একটা হালকা জল থেকেই যায়। জলটা না শুকালে না একদম খেতে ভালো লাগে না। আর বিশ্বাস করো এত মারাত্মক সুন্দর খেতে হয়েছে না, তোমরা একটু প্রিপারেশনটা ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমার মতো বাটাবটি প্রেমী হলে একতলা ভাত এটা দিয়ে সাবার হয়ে যাবে। এখন প্রায় অলমোস্ট বাজে সাড়ে ছটা মতন। আমি ঘুম থেকে উঠে একটু বাইরে এসে দেখি এই কাণ্ড। একটা টিকটিকি একটা মথ এসেছিল আমাদের বাড়িতে ঘুরতে, ওকে যেন তেন প্রকারে পাকড়াও করেছে। এদিকে তো ও বেচারা বাঁচার জন্য মরিয়া হয়ে ডানা ঝাপটাচ্ছে, তাতে তো টিকটিকিটার একটু অসুবিধা হচ্ছে, তাই ও চুপ করে আছে ওকে শান্ত করার জন্য। কি মারাত্মকভাবে ওকে পাকড়াও করেছে শুধু দেখো। এই দেখো ও শান্ত হয়ে গেছে, এবার পুরোপুরি ওকে মুখে পুরে নিল। কি ট্যালেন্ট দেখেছো। ব্যাস আজকের মতন ওর রাতের ডিনার কমপ্লিট, এবার বাড়ি গিয়ে ও ঘুমাবে। এই বোনটাকে আমি আসতে বলেছিলাম আজকে, আসলে ওর তো বিয়ে হয়ে গেছে, আগে তো যখন তখন ডাকতাম তখনই পেয়ে যেতাম, কিন্তু এখন তো শ্বশুর বাড়ি চলে গেছে, শ্বশুর বাড়ির সামনে যখন তখন ডাকলে পাওয়াও যায় না। তো অনেক দিন ধরে বলতে বলতে ও আজকে এসেছে। আসলে আমার না অনেক দিন ধরে থ্রেডিং করা হচ্ছে না, তাই ভাবলাম একবারে আজকে সবাই মিলেই থ্রেডিংটা সেরে ফেলি। এই যে দেখছো রোগা পিংড়ে একটা মানুষ এত ছটপটে আর এত বকবক করবে, কাজ করতে করতেও বকবক করতে থাকে, তোমার একটুটুকুও একটুও বোরিং ফিল হবে না। তবে ও না থাকলে আমাদের যে কোথায় কোথায় ছুটতে হতো তার কোনো ঠিক ঠিকানা নেই।
আজকে না অনেক, এখন প্রায় অলমোস্ট আটটা মতন বাজে, আর আজকে অনেক দিন পর আবার একটু থ্রেডিং করালাম। দেখলেই তো আজকে মা, দিদুন, আমি সবাই মিলে করেছি, কারণ আইব্রোটা না আমার থ্রেডিং না করালে একদম অর্গানাইজ থাকে না, আর মুখটা কিরম বিচ্ছিরি মার্কা দেখতে লাগে। এমনিই তো মুখের অবস্থা খারাপ, তারপরে আইব্রোটা আমার এত মোটা হয়ে যায় পরে তুলতেও সমস্যা হয়। তাই জন্য আমি আগের থেকে আইব্রো একদম মানে আমি চেষ্টা করি ফিফটিন ডেজ অন্তর অন্তর আইব্রোটাকে একটু শেপে রাখার, তাই ঠিকঠাক থাকে। আর আমার মোটা হয়ে গেলে তুলতে খুব প্রবলেম হয়, ব্যথা লাগে খুব, তাই ঠিকঠাক করে নেওয়াটা বেটার। বোনটা ফোন করলো আসলো, আর ওকে ফোন করলে ও এসে করে দিয়ে যায় সবসময় বাড়িতে। আমার
বলতে পারো পার্লারের লোক বাড়ির বলতে পারো, যখনই ডাকে জায়ের জন্য তখনই চলে আসে। আর ম্যাক্সিমাম আমাদের বাড়ির সমস্ত কিছু ওই করে। এই যে কফি দিয়ে গেছিলো অনেক আগেই, মানে আইব্রো করার আগেই, কিন্তু খাওয়া হয়নি। আর আমি তো গরম খেতে পারি না, তো ভাবলাম বাইরে সবাই একসাথে খাচ্ছে, বাইরে গিয়ে সামিল হয়ে খাই, কারণ এই কফি ছাড়া তো আমার সন্ধ্যাবেলাটা একদম চলে না। কফিটা একটু ঠান্ডা হয়েছে মনে হয়, দেখি তো খেয়ে। হ্যাঁ একটু ঠান্ডা হয়েছে। চলো সবার সাথে গল্প করতে করতে একটু খেয়ে আসি, তারপর ঘরে বসে আবার কাজ করব, কারণ কাজ তো করতেই হবে, ওয়ে নেই।